যদি রমজানের পবিত্রতা রক্ষা করতে না পারো, শালীনতা রক্ষা করতে না পারো, যদি তুমি তুমি নারী হওয়ার পর নারী শালীনতা রক্ষা করতে না পারো, স্বাধীনতা চাইলে তুমি যাও আমেরিকায়, স্বাধীনতা চাইলে যাও তুমি সেভাবে, তুমি যদি উলঙ্গপনা বেহায়াপনা হয়ে চলতে চাও, তুমি যাও সিঙ্গাপুর, তুমি যাও আমেরিকা, তুমি যাও জাপানে, তুমি যাও ভারতে। মুসলমানদের আশি পার্সেন্ট মুসলমানদের দেশে অবশ্যই রমজানের পবিত্রতা রক্ষা করে চলতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তা আল্লাহ বলেন কাজেই যারা এই মাস পেল তারা যেন এই মাসে রোজা রাখে। আমার ভাইরা বলতে পারেন, হুজুর এই রোজা কি সবাইকে আল্লাহ জোর করে রাখতে বলেছেন, সবার উপর চাপায় দিয়েছেন? না, প্রত্যেকটি বালেক পুরুষ এবং নারী, এই বালেক পুরুষ নারীদেরকে আল্লাহ রোজা ফরজ করে দিয়েছেন আমার ভাইরা। এবং যারা যারা রোজা এই পবিত্র রমজান মাসেও যাদেরকে আল্লাহ ছাড় দিয়েছেন তাদের কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। আল্লাহ কত সুন্দর করে কোরআনে কারীমের ভিতরে জানায় দেন। আল্লাহ বলেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যদি তোমাদের মধ্যে কেউ প্রচন্ড অসুস্থ হয়ে যায়, কোন ইমানদার ডাক্তার, কোন আল্লাহওয়ালা ডাক্তার, মুসলমান কোন ডাক্তার যদি বলে দেয় এই ব্যক্তি রোজা রাখতে পারবে না, রোজা রাখা তার জীবনের আশঙ্কা রয়েছে, নিয়মিত ঔষধ খেতে হবে, এই মুহূর্তে তার রোজা রাখা যাবে না, এরকম অসুস্থ ব্যক্তি রোজা রমজানে ছেড়ে দিবে। আল্লাহ বলেন, যে কয়েকটা দিন তার কাজা হয়ে গেল, ওই কয়েকটা দিনের হিসাব সে রেখে দিবে, অন্য সময় সে সুস্থ হয়ে গেলে কাজা আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, শুধুই কি তাই? আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, শুধুই তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন। আল্লাহ বলেন, বান্দা, অথবা রমজান মাসে তুমি সফরে চলে গিয়েছো, অনেক লম্বা সফর, তুমি দুইশো মাইল চারশো মাইল অনেক দূরে চলে গিয়েছো, এক দেড়শো মাইল দূরে চলে গিয়েছো। শরীয়তের বিধান অনুযায়ী যখন তুমি মুসাফির হয়ে যাও, এমন সীমানা পর্যন্ত পৌঁছে গিয়েছো, তোমার খাবারের অসুবিধা, তোমার সেহরির অসুবিধা, তোমার রোজা রাখা অসুবিধা, এই সফররত অবস্থায় আমি আল্লাহ তোমাদেরকে এখতিয়ার দিয়ে দিলাম, প্রয়োজন হলে তুমি রাখবা, যদি অসম্ভব হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, তুমি ওই কয়টা রোজা বাদ রাখবা, বান্দারে তুমি হিসাব করে নিবা। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার।
এই গণনা করে নিবা কয়দিন তোমার রোজা সফরে কাজা হয়ে গেল, অসুস্থতায় কয়দিন রোজা কাজা হয়ে গেল। বান্দারে, এরপর তুমি রমজান পার হয়ে গেলে ওই কয়েকটা দিনের কাজা আদায় করবা, আমি আল্লাহ সম পরিমাণ সব তোমার আমলনামায় দিয়ে দেব। আমার আল্লাহ কত সহজ করেছেন, সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদের সহজ করতে চাই, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি তোমাদের জন্য কঠিন করতে চাই না। সুবহানাল্লাহ। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, যাতে করে তোমরা এই সংখ্যাগুলি পালন করতে পারো, এজন্যই আমি আল্লাহ তোমাদের সহজ করে দিয়েছি। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, বান্দারে তুমি আল্লাহর প্রশংসা করো যে আল্লাহ তোমাকে হেদায়েতের পথে রেখেছে, হেদায়েত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রশংসা করো, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে আল্লাহ আমাদের সুস্থ রাখলেন, ভালো রাখলেন, অসুস্থতা নয়, সুস্থ আছি, সে আল্লাহর প্রশংসা রোজার মাধ্যমে আদায় করার দরকার আছে না নাই? রমজান মাস খবর নেন, হাসপাতালে গেলে হাসপাতালে গেলে বহু মানুষ কাতরাচ্ছে। আমার ভাইরা পঙ্গু হাসপাতালে রমজানে যান, এক একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে কারো হাত চলে গিয়েছে, কারো পা চলে গিয়েছে। আমার ভাইরা, আপনি পাবনা মেন্টালিং হাসপাতালে যান, এক একটা মানুষ পোশাক খুলে দিয়ে আমার ভাইরা পাগলের মতো প্রলাপ করতেছে, কোথাও নাচতেছে, কোথাও কাঁদতেছে, কোথাও হাসতেছে, খানা পিনার খবর নাই। এ মুসলমান, আল্লাহ চাইলে তোমারে পাগল বানায় দিতে পারত, আল্লাহ চাইলে রাস্তাঘাটে চলার সময় তোমার হাত পা পঙ্গু করে দিয়ে পঙ্গু হাসপাতালে পাঠায় দিতে পারত। আল্লাহ চাইলে তোমার অ্যাপেন্ডিসাইটিস দিয়ে মারে বাবারে বলে চিৎকার করে তুমি হাসপাতালে যাওয়ার পর ওই পেট কেটে তোমারে অপারেশন করে সুস্থ করে রাখা লাগতো। আমার ভাইরা, সে আল্লাহ রব্বুল আলামিন তোমারে আমারে সুস্থ রাখলেন, ওই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই?
জোরে বলেন আছে? আল্লাহর নবী বর্ণনা করেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم يقول من صام يوما في سبيل الله بعده الله وجهه عن النار سبعين خريفا। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আমার সাহাবীরা তোমরা শুনে নাও, যারা একটা রোজা আল্লাহর হস্তে রমজানের আদায় করে, একটা রোজা যখন আল্লাহর জন্য আদায় করে ফেলে, জাহান্নামের আগুন তার থেকে সত্তর হাজার বছর দূরে সরে যায়। সুবহানাল্লাহ বলেন। এভাবে আল্লাহর বান্দা যদি প্রত্যেক রমজানের রোজাগুলি রাখে, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে? জোরে বলেন পারবে? আল্লাহর নবী বর্ণনা করেন যে জাহান্নামের আগুন একটা রোজার বিনিময় সত্তর হাজার বছর দূরে সরে যায়। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রোজা আমরা কষ্ট হলেও রাখবো, এই রোজা আমাদের কষ্ট হলেও রাখবো। আমাদের সন্তান যারা এখনো সাবালক হতে যাচ্ছে, এখনো যারা ছোট, এখনো যারা রোজা রাখার উপক্রম হয়ে যাচ্ছে, ওরা যারা রোজা থাকতে চাইলে যাদের উপর ফরজ না, তারাও যদি থাকতে চায় আপনি বাধা দিয়েন না, ওরা অভ্যস্ত হয়ে যাক। ঠিক কিনা বলেন? ওরা অভ্যস্ত হয়ে যাক। বহু বড় লোক, বহু এরকম ধনী ব্যক্তি আছে যারা সন্তানদের প্রতি মায়া করে সাবালক হয়েছে, বাজান রোজা রেখো না, তোমার স্কুলে যেতে হয়, কোচিংয়ে যেতে হয়, তোমার পড়াশোনায় অসুবিধা হয়ে যাবে। এই সন্তানগুলি ভবিষ্যতে খবর নিয়ে দেখবেন ওরা রোজাই রাখতে পারে না, কারণ এই ক্ষুধা সহ্য করার ট্রেনিং তাদের হয় নাই। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনোযোগ দিয়ে দেন, গভীর মনোযোগ দিয়ে দেন। ওয়ানা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الصيام قال رسول الله صلى الله عليه وسلم الصيام والقرآن يشفعان للعبد يشفعان للعبد الصيام والقرآن يشفعان للعبد يقول الصيام إني منعته الطعام والشهوات بالنهار فشفعني، ويقول القرآن منعته النوم بالليل فشفعني فيه فيشفعان. سبحان الله. قال হযরত আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস, আজ তিনটা হাদিসে পড়েছে আবু হুরায়রা থেকে। আমার ভাইরা, এই হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রোজা, এই সিয়াম, এই সাধনা আর কোরআন কিয়ামতের ময়দানে রোজাদার বান্দার জন্য, রোজাদার বান্দির জন্য, রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রোজা, এই সিয়াম, এই কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর নিকটে রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবেন। ইয়াকুলু সিয়ামু ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ-শাহওয়াতি বিন-নাহারি ফাশাফি'নি। রোজা বলবে, আল্লাহ দিনের বেলা তোমার বান্দাকে সুবহে সাদিক থেকে শুরু করে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার থেকে আমি আমি রোজা বিরত রেখেছি, যৌনচার থেকে বিরত রেখেছি, খায়সানি নফস থেকে বিরত রেখেছি, সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত রেখেছি, সুতরাং আপনি আমার সুপারিশ গ্রহণ করে ফেলুন। ওয়ায়াকুলুল কুরআনু মানাতুহুন নাওমা বিল্লাইলি ফাশাফি'নি ফীহি ফায়ুশাফান। কোরআন বলবে, আল্লাহ সারাদিনের ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে তোমার বান্দারা রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তোমার তিরিশ পারা কোরআন শোনার জন্য, কোরআনটাকে খতম করার জন্য, তেলাওয়াত শোনার জন্য ইমাম সাহেবেরা খতমে তারাবি পড়েছে। আমি আমি এই কোরআন তারা তেলাওয়াত, আমার কোরআন কোরআন বলবে আল্লাহ ইমাম সাহেব কোরআনে খতম পড়েছে আর মুক্তাদিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কোরআন পিছনে শুনেছে। আল্লাহ আমি তাদেরকে ঘুম থেকে বিরত রেখেছি, তারা বিরত অবস্থায় দীর্ঘ সময় থাকার কারণে ক্লান্ত শ্রান্ত শরীর, অনেকেই নামাজের কাতারের মধ্যে ঝিমিয়ে গিয়েছিল, ঘুমিয়ে গিয়েছিল, নামাজ ছেড়ে দেয় নাই, কষ্ট করে করে নামাজ আদায় করেছে। গো আল্লাহ আমার সুপারিশকে আপনি গ্রহণ করুন। আল্লাহ নবী বর্ণনা করেন ফায়ুশাফান, অতঃপর রোজা আর কোরআনের সুপারিশ আল্লাহ গ্রহণ করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এত বরকতময় একটা সুপারিশ রোজার কোরআন, এজন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করব, রমজানের সকল আহকাম হুকুমগুলি আমরা মেনে নেব। বহু তারাবিতে দেখা যায় রমজানের শুরুতে পর্যাপ্ত মসজিদে লোক, কয়েকদিন গেলে লোক কমে যায়, বোঝা গেল ইমান দুর্বল, শয়তান আমাদেরকে বিপদগামী করে ফেলেছে। জোরে কোন ঠিক কিনা?
বিজয় হতে পারলাম না, শয়তানের কাছে পরাজয় হয়ে গেলাম, ঠিক কিনা বলেন? এই জন্য শয়তান যাতে পরাজিত করতে না পারে, শেষ পর্যন্ত খতমে তারাবি থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নেক, বলুন না আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরিশেষে আপনাদেরকে উদারত আহ্বান করব, এই মাস আবার যে ভাগ্য আমাদের জুটবে কোনো নিশ্চয়তা নেই। কথা বলেন না কেন? গত রমজান আসা, গত রমজান চলে গিয়েছে আমাদের কাছে, এই যে রমজান আসলো, গত রমজান থেকে রমজান পর্যন্ত বহু মানুষ এই পৃথিবী থেকে চলে গিয়েছে, ঠিক কিনা বলেন? আপনি আমিও যে আগামী রমজান পাবো এর কোনো নিশ্চয়তা নেই। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজান মাস ভাগ্যে পাওয়ার পরও নিজের জীবনের গুনাহগুলি মাফ করাতে পারল না, তার চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীর জমিনে কেউ থাকতে পারে না। আমরা গুনাহ মাফের জন্য এ রহমত, বরকত, মাগফিরাতের মাস আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আল্লাহর কাছে আমরা চাবো আমাদের জীবনের গুনাহগুলি যেন আল্লাহ মাফ করে দেয়, বলুন না আমিন। বহু মানুষ এরকম রমজানে আছে, আল্লাহর প্রিয় বান্দা সারা রাত ঘুমায় না। দিনের বেলা ইবাদত করলে মানুষ দেখবে, নফল নামাজ পড়লে দেখবে, সারা রাত না ঘুমায় নফল ইবাদত বন্দগীর ভিতরে কাটায় দিচ্ছে। আমার ভাইরা দিনে একটু ঘুমালে ঘুমাচ্ছে, কিন্তু আমরা তো সে রাত্রে এরকম ইবাদত করতে পারি না। রমজানে যেহেতু সেহরিতে একটু ওঠেন, উঠে আপনার আট রাকাত সালাতুত তাহাজ্জুদ পড়ে নেবেন, পারবো না ভাই ইনশাআল্লাহ? এই তাহাজ্জুদ নামাজ অত্যন্ত একটা বরকতময় নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই তাহাজ্জুদ আমার উম্মতের জন্য, আমি এটাকে নিয়মিত পড়েছিলাম, আমার ভয় হয়েছিল যদি আমার উম্মতের জন্য এটা ওয়াজিব কিংবা ফরজ করে দেওয়া হয়, এজন্য কখনো ছেড়ে দিয়েছি। এত গুরুত্বপূর্ণ নামাজ সরাসরি আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়ে যায়। এটা সারা জীবন আল্লাহর নবী পড়েছেন, প্রত্যেকটি বছর সারা বছর এই তাহাজ্জুদের নামাজ পড়েছেন। এজন্য আমরা যেহেতু সেহরিতে উঠি, উঠেই একটু হাজত সেরে নিয়ে, উজু করে নিয়ে, মেসওয়াক করে নিয়ে আমরা এই দুরাকাত দুই রাকাত করে মোট আট রাকাত সালাতুত তাহাজ্জুদ পড়ব। আল্লাহ যেন কিয়ামুল লাইল আমাদেরকে আদায় করার তৌফিক এনায়েত করে দেয়, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।